দর্শক
ওই যে দর্শক দেখবে তো তোমার।
দেশের রাস্তাগুলো কাটাপুটা হাত।
তোমার যে এই অবস্থা, এই অবস্থা চিকিৎসা না করলে তো সমস্যা হবে হাতটা। দেখি একটু।
মানুষের হাত তো সমস্যা হলে আপনার সাথে কাটাপোটা হাত তোলা বলে।
সে মানসিক ভারসাম্যহীন, তার হাতের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের অবস্থায় দুই হাতের। দর্শক, আমরা যে এই ভাইটিকে দেখতে পাচ্ছি সে হচ্ছে একজন মানসিক ভারসাম্যহীন প্রতিবন্ধী। আমরা দেখতে পাচ্ছি যে তার দুই হাতের হাতটি আমরা দেখতে পাচ্ছি সেটা ঘা ধরে পচে গিয়েছে এবং মাছি দেখতে পাচ্ছেন যে কত মাছি তার হাতে এই পান রসটা বের হয়েছিল। ঘা হওয়ার কারণে যে রস বের হয় সে রসের মধ্যে দেখেন পানি, এটা কখনো ট্রিটমেন্ট না করা পর্যন্ত এটা মানে এর
ট্রিটমেন্ট করতে হবে, না হলে তো এটা ভালো হবে না, না হলে পচে যাবে, পছন্দ হচ্ছে। এটা তার চিকিৎসা করার জন্য ব্যবস্থা করার জন্য করার দরকার।
কিন্তু এর তো কোনো পরিচয়ও নাই যে পিতা মাতার ঠিকানা কয়েকদিনের মধ্যে কেটে ফেলা লাগবে।
কেটে ফেলা লাগবে। আর এখন যদি চিকিৎসা করে তাহলে সে ভালো হইতে পারে যে অবস্থায় হোক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে এই হাতটি আমরা দেখতে পাচ্ছি, এই হাতটি পুরো পচন ধরে গিয়েছে। তার মুহূর্তে সে আছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার খানের বাজারে। বর্তমান জানি না যে এর পরে এই ভিডিওটি আপলোড হওয়ার পরে তার ঠিকানা আমরা কিন্তু আর বলতে পারবো না। অবস্থাও সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে এবং দুই হাত আমরা সরাসরি দেখাচ্ছি যে এই হাতটি সম্পূর্ণ পচে গিয়েছে এবং পচে গিয়ে কারণে দেখতে পাচ্ছেন যে মাছি রস। দর্শক, আপনারা একটি শেয়ারের মাধ্যমে এই ব্যক্তিটির পরিচয় পেতে পারে তার পুরো ফ্যামিলি। কি অবস্থা দেখতে পাচ্ছেন এই হাতটা?
এটা তো ঘা হয়েছে হাতটা।
হ্যাঁ, এটা কি এই মুহূর্তে ট্রিটমেন্ট না করলে কি সমস্যা হবে?
ঘা হয়ে গেছে। এটা নষ্ট হয়ে যাবে হাত।
হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে, রস পড়তেছে, হাতটা নষ্ট হয়ে যাবে।
এই হাতটা ট্রিটমেন্ট না করলে ঠিক হবে না?
না না, এটা ঠিক হওয়ার কোনো সুযোগ নাই। না, সিভিল ঘা হওয়ার সম্ভাবনা বেশি।
ভাই, মাছি পড়তেছে আর সম্ভবত ভেতর পয়জনও সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এটা কি এই মুহূর্তে যদি গেলে ট্রিটমেন্ট করা না যায় তাহলে কি সমস্যা হইতে পারে?
ক্যান্সার হয়ে যাবে, সিভিল হতে পারে, সেফটি হতে পারে।
আমরা দেখতে পাচ্ছি যে এই হাত থেকে যে ঘা পচন ধরার পরে যে রসগুলো বের হচ্ছে, সে রসগুলো আবার মাছি ধরেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে তার যে এই হাতের ঘা অবস্থা, এই রস বের হওয়ার কারণে মাছি, এটা হাতটা কেটে ফেলা লাগবে না এক মাসের মধ্যে?
হ্যাঁ, আর কিছুদিন কয়েকদিনের মধ্যে রস যেহেতু পড়তেছে, এটা সিফটি হওয়ার সম্ভাবনা বেশি। এটা যদি চিকিৎসা ঠিক মতো না হয় তা হাত এটা থাকবে না, কাটি ফেলা লাগবে। কাটিও ঠিক পরবর্তী ঠিক হয় কিনা এটা সন্দেহমূলক। আর মাছি তো ব্যাপকভাবে মাছি চলছে। হ্যাঁ, প্রতিবন্ধী লোক কিন্তু ভালো মন্দ বোঝে না,
কারণ কিন্তু খাওয়ারও সমস্যা,
খাওয়ারও সমস্যা, সব দিক দিয়েই সমস্যা প্রতিবন্ধী লোক।
একটু কষ্ট হবে না।
সমস্যা নেই, সমস্যা নেই।
না।
মুখগুলো খোলে না, না?
না, একবার যাওয়ার লাগে। এই, একের মুন্সি ধরিস কে?
খায় কেমনে জানি? জ্বালা রে।
এই বান্ধি দিবে।
কেনা লাগলে ডোনার আছে। হ্যাঁ, ডোনার আছে। ওখানে ওষুধ যদি কেনা লাগে, ডোনারও আছে। ডাক্তাররাই ডোনার হয়।
দর্শক, আমরা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে যে আমরা হাতের অবস্থাটা দেখেছিলাম, তার এই ট্রিটমেন্টের ব্যবস্থা করলাম আমাদের সাধ্য মতো। তো এরপরে আমরা এই হাতীবান্ধা থেকে যে কোথায় যাবে, তারপরে তার কোনো আমরা সন্ধান দিতে পারবো না।